আমি প্রতি সপ্তাহে আজকেও চলে আসছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। এই যে বাচ্চাগুলো ক্যাটাগরি একটু দেখা দিই। এই যে প্রচুর বাচ্চা উঠছে, লাস্ট হাট হিসেবে প্রচুর বাচ্চা কালেকশন আছে। তো ঈদের আগে এটা লাস্ট হাট, ঈদের আগে এটা লাস্ট হাট। ঈদের পরবর্তী যে ঈদের পরের দিন যে রবিবার পড়বে সেই রবিবারও মানে হাট লাগবে না। তখন আমরা জানি বিগত দিন থেকে দেখে আসতেছি হাট লাগবে না। তো আজকের পর থেকে শুরু করে নিয়ে যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করার জন্য প্রচুর নাম্বার আছে। নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া এখানে কিছু গ্রুপ কাজ করে, তাদের সাথে কথাবার্তা বলে আপনি অনলাইনে বাচ্চা কিনতে পারবেন। তো আমার ক্যামেরার সামনে সাব্বির ভাই আছে। সাব্বির ভাই, কয় পিস বাচ্চা আছে?
আছে আজকে মোটামুটি বাইশ পিস ভাই।
বাইশ পিস।
জি ভাই,
খাসি পাঠি পাঠা সব মিলে
সব মিলে আছে। আর নাম্বার ওয়ান কালেকশন, এই যে দর্শক দেখলে বুঝবে আজকের কালেকশন,
নাম্বার ওয়ান কালেকশন। এই যে বাচ্চাগুলো ক্যাটাগরি দেখেন, হাই কোয়ালিটির সব বাচ্চাগুলো আছে সাব্বির ভাইয়ের কাছে। তো আজকে যেহেতু ঈদের লাস্ট হাট, এরপরে প্রায় দুই হাট ছাগল হাটা তেমন লাগবে না।
মানে লাগবে না। আর তারপরেও দর্শক অনলাইনে যেহেতু আমাদের কাছ থেকে কিনে, ইনশাল্লাহ আমরা মনে করেন নিউ নিউ কালেকশন করে দিতে হয়।
তে এই দুই দুই হাটের জন্য যারা বাচ্চা অনলাইনে কিনতে চায় তাদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
জি, আমার phone number zero one three zero nine four six two three seven six.
হুম, Imo WhatsApp সব নাম দুটোই আছে, চব্বিশ ঘন্টা খোলা।
দুটাই আছে ভাই, দুটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা।
এই যে এটা হচ্ছে সাব্বির ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। তো এই দুই হাট যেহেতু বাজার বসবি না, সেক্ষেত্রে এই যে সাব্বির ভাইয়ের কাছে হান্ড্রেড হরিয়ানা মেয়ে বাচ্চা, এই যে খাসির বাচ্চা, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন সাব্বির ভাইয়ের কাছে আছে। আমি সাব্বির ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। আপনারা অন্তত এই দুইটা সপ্তাহ যেহেতু বাজার বসবে না, এই দুইটা সপ্তাহ বাজার বসবে না, এই উদ্দেশ্যে আপনারা যারা অনলাইনে বাচ্চা কিনতে চান তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোনো রকমের ক্লেম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে কিউট কিউট বাচ্চা সাব্বির ভাইয়ের কাছে আছে। এই দুইটা বাচ্চা এক জোড়ার বাচ্চা নাকি ভাই?
একই জোড়া ভাই, মানিক চোর বাচ্চা, দুইটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি ভাই,
এই দুইটা বাচ্চা কত দাম চাচ্ছেন? বয়স কত ভাই?
এই দুইটার বয়স আপনার তিন মাস করে বয়স।
তিন মাস করে বয়স।
দুইটা বাচ্চা অনলি বত্রিশ হাজার টাকা দাম।
অনলি বত্রিশ হাজার টাকা দুইটাই খাসির বাচ্চা? সত্যি?
দুইটা
আচ্ছা ঠিক আছে। এই দুইটা বাচ্চা অনলি ঈদ উপলক্ষে অফার দিয়ে দিয়েছে সাব্বির ভাই, অনলি বত্রিশ হাজার টাকা।
ইনশাল্লাহ আপনার চ্যানেলেরও অফার এটা ভাই, আপনার চ্যানেল থেকে অনেক স্ক্রিনশট আসে, তাদের উপলক্ষে দুইটা বাচ্চা আজকে দিয়ে।
দুইটা বাচ্চা অনলি বত্রিশ হাজার টাকা, যাবতীয় খুচরাপাতি দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে।
এই তো জাস্ট আমি অনেক বাচ্চা আছে, এতগুলো বাচ্চার দাম তো জানানো সম্ভব না, আর প্রচণ্ড রোদ, রোদের কারণে কথাবার্তা বলা প্রবলেম হচ্ছে।
এক জোড়া হরিয়ানা,
তো জাস্ট আমি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। এই যে এক জোড়া হরিয়ানা মেয়ে বাচ্চা আছে, এই দুটো বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটা আপনার দাম পড়বে না মোটামুটি চৌত্রিশ হাজার টাকা।
দুইটা চৌত্রিশ হাজার টাকা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা এবং কথা বলার সামথিং অপশন।
বয়সের তথ্য কতদিন ভাই?
এগুলো সাড়ে তিন মাস করে হবে।
সাড়ে তিন মাস করে বয়স। এই দেখেন সুপার ডুপার দুইটা বাচ্চা, একদম হাই কোয়ালিটির।
একদম হরিয়ানা প্যাঁচ, শিং প্যাঁচ হবে দেখেন।
এই যে এই যে দুইটা বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা। যারা মেয়ে বাচ্চা কিনতে চান তারা এই এক জোড়া বাচ্চা নিতে পারেন। দুইটা এক সমান একই মানের বাচ্চা। কত চাইলেন ভাই দাম?
এই দুটা চৌত্রিশ হাজার চাচ্ছি ভাই।
চৌত্রিশ হাজার দাম চাচ্ছেন। কথাবার্তা বলার অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা যাই হোক, আপনারা যদি সাবিরের সাথে যোগাযোগ করেন, ওনার সাথে কথাবার্তা বলে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাগুলোর সিনারিগুলো আমি দেখা দিলাম, সাবির ভাইয়ের নাম্বার শেয়ার করে দিলাম। যেহেতু দুইটা হাট অফ থাকবে, সেক্ষেত্রে আপনারা সাবির ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এই যে ইন টোটাল বাচ্চা সাবির ভাইয়ের, আপনারা কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।